টি শার্ট প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট চলে আসছে আমাদের মেন্সের, বিভিন্ন সাইজের মধ্যে থাকবে, এস এম এল এক্সেল, আপনার সব সাইজ সব কালারই থাকবে। এই যে দেখেন কার্টুনগুলো দেখেন, সবই কিন্তু এই যে এরকম ভাবে কালার রং কস সবই থাকবে, ঠিক আছে। দেখাই দিই, এটার মধ্যে তিনটা বায়ার থাকবে, নর্থ ফেস, আপনার টিম্বারল্যান্ড, পুমা কিন্তু চলে আসছে একদম ডাইরেক্ট গার্মেন্টস থেকে।
এগুলো ডাইরেক্ট গার্মেন্টস থেকে কিভাবে আসে? বলছেন এক কার্টনে কত পিস থাকে?
একশো পঁয়ত্রিশ পিস থাকবে, আপনার পার পিস হলো একশো পনেরো টাকা করে, সেই হিসাবে একশো পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা আসে।
পনেরো হাজার টাকা।
যে কেউ যদি এক কার্টুন নেয় তাহলে পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে পনেরো হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা, জি জি, অরিজিনাল এমব্রয়ডারি।
এম্বোটারি কিন্তু অরিজিনাল এম্বোটারি, ঠিক আছে। এই যে দেখেন নর্থ ফেসের যে এম্বোটারি, এটা কিন্তু আপনার অরিজিনাল এম্বোটারি থাকবে। এটা কিন্তু আপনার এক, হ্যাঁ
ওকে, এভাবে কার্টুন ওয়াইজ আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন যারা টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান অরিজিনাল এক্সপোর্টের। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার উত্তরের বৃহত্তম একটি বাইং হাউস গ্যালাক্সি এক্সপোর্ট জোনে।
হ্যাঁ জি,
আপনাদের এই উত্তরের এক্সাক্ট লোকেশনটা বলে দেন।
দশ নম্বর সেক্টরের তেইশ নম্বর রোড, তেইশ নম্বর রোডের একদম প্রথম, তেইশ নম্বর রোডের একদম প্রথম বাসা, প্লট নম্বর দুইয়ের দোতলায়।
ঢাকা উত্তরা দশ নং সেক্টরের তেইশ নম্বর রোড। আচ্ছা,
চায়না ফেব্রিক্সের মধ্যে মাত্র একশো টাকা করে এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার সাইজ বাই সাইজ রেশিও থাকবে, হিউজ কালেকশন, কিন্তু মাত্র একশো টাকায় নিতে পারবেন।
হিউজ কালেকশন,
এবং এই যে প্রিন্টের মধ্যে আপনার রেশিও করা এম এল এক্সেল, এগুলো একশো বিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একশো বিশ টাকা, এটার মধ্যে কিন্তু
এগুলো এক কার্টনে আপনার হিউজ পরিমাণে প্রোডাক্ট থাকে।
হ্যাঁ এক কার্টনে একশো বিশ পিস করে এগুলো থাকবে। এই যে দেখেন কালারগুলো আমি একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার, আপনার একশো সত্তর আশি প্লাস জিএসএম থাকবে প্রোডাক্টগুলোতে।
আচ্ছা
এবং আপনার কার্গো জগার্সগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টুয়েলভ কাপড়ের মধ্যে, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, মাত্র তিনশো নব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা, কার্গো জগার্স প্যান্ট, ওকে,
হ্যাঁ, কার্গো জগার্সগুলো এগুলা এই যে দেখেন চার পাঁচটা কালার হবে এখন, ঠিক আছে। এবং অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট, যেটা একদম অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লিভারজি বায়ারের মধ্যে সাড়ে বারো আউন্সের আপনার টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, ওয়াইকেকের জিপার থাকবে, আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন এই একটা ওয়াশ, এটা পেয়ে যাবেন আপনার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, যাদের বড় সাইজ লাগবে এটা আপনি পেয়ে যাবেন আপনার ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, দুইটা সাইজ।
এগুলো যার স্যাম্পল দেখালাম, আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এবং পোলো শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আপনাদের কিন্তু পোলো শার্টের অফার চলতেছে। আমাদের যত একশো বিশ টাকা থেকে শুরু করে আপনার দুশো টাকা পর্যন্ত যত পোলো শার্ট ছিল সব কিন্তু এখন মাত্র একশো বিশ টাকায় দিতেছে।
একশো বিশ টাকায়।
হ্যাঁ, একশো বিশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন এখন একশো বিশ টাকা অফারে।
আচ্ছা, মানে দুইশো বিশ টাকার প্রোডাক্ট এখন একশো বিশ টাকা। পারে।
এখন অল্প কিছু প্রোডাক্ট আছে, এখন যেহেতু আপনার স্টক ক্লিয়ারেন্স অফারে সব দিয়ে দিতেছে।
সামনে যেহেতু শীতের সিজন চলে আসছে, এখন স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ, আপনি মাত্র একশো পিস পোলো নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা,
বারো হাজার টাকায় পোলো নিয়েও কিন্তু আপনার শুরু করতে পারবেন,
এই যে দেখেন, এই পোলো শার্টগুলো ছিল দুইশো টাকা, আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা, তিনশো টাকারও পোলো শার্ট ছিল, এখন মাত্র অফার প্রাইসে একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, একশো পিস প্রোডাক্ট নিয়েও আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন।
বা আপনার একশো পিস পসিবল না, পঞ্চাশ পিস নিয়েও কিন্তু শুরু করতে পারবেন ছয় হাজার টাকায়।
আচ্ছা, হিউজ পরিমাণে কালার আছে।
হ্যাঁ, এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এর মধ্যে আপনার চায়না ফেব্রিক্স আছে, পিকে ফেব্রিক্স আছে, সেপারেশন আছে, পিকে আছে, সবই কিন্তু পেয়ে যাবেন এর মধ্যে।
ওকে, আচ্ছা,
এবং আমাদের কাছে আরো যে সবগুলো পেয়ে যাবেন, এই যে দেখেন জ্যাকেট ফেব্রিক্স করা, ফেব্রিক্সে আপনার জ্যাকেট কাজ করা, এগুলো পেয়ে যাবেন দুশো পঁচানব্বই টাকা করে চায়না ফেব্রিক্সের।
দুইশো পঁচানব্বই টাকায়।
হ্যাঁ, দুশো পঁচানব্বই টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে মার্শালাইট ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
এবং চায়না ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন থাকে সবসময়, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ থাকবে এম এল এক্সেল। এর একটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি সহকারে আপনার দোকানে বা শোরুমে বিক্রি করবেন, তিন থেকে চার বছরের গ্যারান্টি দিয়ে দেবেন, রং কস কালার কিচ্ছু করতে পারবে না, এবং পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, সেল করতে পারবেন।
এতটা প্রিমিয়াম, মাত্র দুশো পঞ্চাশ টাকায় নিয়ে গিয়ে। আর আমি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল প্রস্তুতকারক এবং পাইকারদের সন্ধানগুলো দিতে। তো গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসের কিন্তু ভিডিও আমরা বিগত পাঁচ বছর ধরে করি। তো তারা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। অনেকে যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু গ্যালাক্সি এক্সপোর্ট জোন চিনেন, আর যারা না চিনেন তারা অবশ্যই ভাইদের শোরুমটি ভিজিট করবেন। এটি হচ্ছে তাদের বাইং হাউস, ঢাকার উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, অর্থাৎ উত্তরা দশ নং সেক্টর, তেইশ নম্বর রোড, প্রথম বাসা, হাউস জোন নাম্বার হচ্ছে দুই, দোতলায়।
হাউস নাম্বার দুই, জি দুই দোতলায়, শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার কিন্তু খুচরা সেল হয় না আমাদের, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এই যে পিকে ফেব্রিক্সের মধ্যে আপনার অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আপনার প্রিমিয়াম কোয়ালিটি মাত্র দুশো বিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এই যেগুলো মাত্র দুশো বিশ টাকায় নিতে পারবেন।
মাত্র দুশো বিশ টাকা,
হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে এগুলো মাত্র একশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, একশো সত্তর টাকায়।
আচ্ছা
এবং জ্যাকআউট কলার করা থাকবে, এগুলো কিন্তু নিতে পারবেন একশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং আরও যেসব প্রোডাক্ট থাকবে আমাদের তার মধ্যে যেমন লেডিসের ডপ শোল্ডারগুলো, হ্যাঁ লেডিসের ডপ শোল্ডারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল, আপনার প্রত্যেকটা কালার বাই কালার রেশিও করা থাকবে, এক কালারে একটা এক্সেল একটা ডাবল এক্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকমভাবে আপনার দশ বারো দশ থেকে বারোটা কালার দিয়ে চব্বিশ পিসের বান্ডেল করা থাকবে, ঠিক আছে।
ওকে,
এগুলো নিতে পারবেন একশো পাঁচচল্লিশ টাকা করে।
একশো পাঁচচল্লিশ টাকা করে।
হ্যাঁ, এবং লেডিসের লং টি শার্ট আগ পূর্বে প্রাইস ছিল একশো চল্লিশ, এখন যেহেতু এই তিনটা কালার আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, মাত্র একশো দশ টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং মেন্সের ডপ শোল্ডারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পঁচাত্তর টাকা করে।
একশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এখন অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান সরাসরি হাউজে এসেও নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। আপনার দুশো বিশ প্লাস জিএসএম থাকবে।
দুশো বিশ,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আমাদের কাছে শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
তারা যদি একটু একটু এক এক করে দেখাই দিই, যেমন হাতার শার্টগুলো মাত্র দুশো সত্তর টাকায় নিতে পারবেন।
হাফাতা শার্ট দুশো সত্তর টাকা।
এবং ম্যাগনেট কাপড়ের যে কাপড়গুলো, এই যে ম্যাগনেটের এগুলো কিন্তু নিতে পারবেন দুশো নব্বই টাকা করে।
আচ্ছা, দুশো নব্বই টাকা।
হ্যাঁ, আপনার কটনের অরিজিনাল অক্সফোর্ডের ফেব্রিক্সের যেগুলো অক্সফোর্ড ফেব্রিক্সের, এগুলো আপনার নিতে পারবেন তিনশো বিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে টেন্সিল ফেব্রিক্সের এগুলো আপনি তিনশো বিশ টাকায় নিতে পারবেন।
ওকে,
এবং আপনার ওয়াশের মধ্যেও কিন্তু বিভিন্ন শার্টগুলো থাকে, তার মধ্যে চেক থাকে, ওয়াশ থাকে, সব মিলাই জেলাই থাকে, আপনি রেশিও করা, এগুলো নিতে পারবেন দুশো সত্তর টাকা করে।
দুশো সত্তর টাকা।
আমি ভিডিওটা বড় করবো না, এই জন্য খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট হিউজ পরিমাণ থাকে, বাচ্চাদের দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত এই পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
বিভিন্ন কালার দিয়ে চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, রং কস কালার গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। এবং টি শার্টগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকায়।
আপনার অ্যাডাল্ট বয়েজের সাইজ আপনার আট থেকে চোদ্দ বছর পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে।
জি জি,
এবং এই যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন আপনার চার থেকে চার মাস থেকে চার বছর পর্যন্ত মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
ষাট টাকা করে।
দুই থেকে আট বছর পর্যন্ত টেরি ফেব্রিক্সের শর্ট প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে।
আচ্ছা,
আপনার বারো পিস করে বান্ডিল করা থাকবে। মেন্সের M L X L size ratio করে কালার বাই কালার রেশিও করা এই শর্ট প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকা করে।
ওকে,
এবং লেডিসের টাইসগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এই টাইসগুলো মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে একশো বিশ টাকা করে চায়না ফেব্রিক্সের, যে বারো পিস করে বান্ডিল করা থাকবে, প্রত্যেকটা কালার বাই কালার রেশিও থাকবে।
আচ্ছা।
তো ভাই চেষ্টা করলাম হাউজে আপাতত কি কি প্রোডাক্ট ছিল একটু সামান্য ধারণা দেওয়ার জন্য। যাদের পাইকারি প্রোডাক্ট লাগবে আমি আমাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই। Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়। সরাসরি হাউজে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে আর কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
তার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.